নমস্কার, সবাই কেমন আছেন? Siyansworld-এর নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি অঙ্কিতার সাথে নিনি ও সিয়ানকে নিয়ে। আজকে জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মদিন। আমাদের বাড়িতে ছোট্ট গোপাল আছে। গোপালকে তো আমি আপনাদের আগেই দেখিয়েছি। প্রতি বছর জন্মাষ্টমীতে গোপালকে আমরা নতুন বস্ত্রে সাজাই, তার পছন্দ মতো মিষ্টি মাখনে তাকে আমরা নিবেদন করি। কিন্তু এই বছর আমার ইচ্ছা হয়েছে কি আমি গোপালকে একটু ভোগও নিবেদন করব। তো সেই মতো সব কিছু ব্যবস্থাও করেছি, সঙ্গে আছে, তাই জন্য সব কিছু একটু প্ল্যান মাফিক করি, কিন্তু পরে কোনো কিছুই প্ল্যান মাফিক হয় না, সব কিছুই গন্ডগোল হয়ে যায়।
যেহেতু Siyan
তো সেরকমই কিছু হয়েছে, আমি আপনাদেরকে বলছি আস্তে আস্তে সব কিছু। আগে ছাদে এসেছি কিছু ফুল তোলার জন্য। সকালে উঠে স্নান সেরে সবার আগে চলে এসেছি রান্নাঘরে। পায়েসটা সবার আগেই বসিয়ে দিলাম। পায়েসটা এখানে হতে থাক, ততক্ষণ তালের বড়ার জন্য তাল কুড়িয়ে যেটুকু জোগাড় করার করে দিই। তাল কোড়ানো হয়ে গেছে। এবার ভালো করে এর সাথে ময়দা, সুজি, চিনি আর একটু জিরে দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে রাখি। কি হয়েছে জানেন তো, আমাদের প্ল্যান ছিল তালের বড়াটা আগের দিন দুপুরে করে রাখবো যখন সিয়ান ঘুমাবে, কিন্তু সেদিনকে সিয়ান দুপুরে একদম ঘুমায়নি, আধ ঘন্টা ঘুমিয়েই উঠে পড়েছে। সেই জন্য তালের বড়া আমাদের হয়নি। এই সকালবেলা তাল কুড়িয়ে তালের বড়া করতে হচ্ছে, অনেকটা সময় আমাদের চলে যাচ্ছে এই তালের বড়া করতে গিয়ে। এরপরে তো আরও ভোগ করতে হবে। যাই হোক, ঠাকুরের কৃপা থাকলে সব কিছুই হয়ে যাবে। তো তালের বড়া আমরা অলরেডি তেলে দিয়ে দিয়েছি, দেখা যাক কীরকম হয়, গোপালের কেমন লাগে। আর এদিকে দিদি চলে এসছে, আমার ছোট মাসির মেয়ে। তো ও এসে গেছে, আগে থেকেই বলে রেখেছিলাম, মানে ওদেরকে আমি নেমন্তন্ন করেছিলাম আজকে আসার জন্য। তো দিদি বলেছিল ঠিক আছে আমি সকাল সকাল চলে আসবো, তোকে হেল্পও করে দেবো কিছু করার জন্য। আমি বললাম ঠিক আছে, দিদি খুব ভালো রান্না করতে পারে। তো ও এসেই সঙ্গে সঙ্গে শুরু করে দিয়েছে ঠাকুরের জন্য খিচুড়ি ভোগটা যেটা আমি করছি, দিদি ওটা দিয়ে শুরু করলো। এদিকে তালের বড়া হচ্ছে আর পায়েসটাও হয়ে গেছে ঠাকুরের জন্য।
হ্যাঁ, কাজু কিশমিশ পরে দিয়ে দিচ্ছি সাজানোর সময়।
যে দিদিকে আপনাদের দেখালাম তার মেয়ে হলো গুড্ডি, মানে ওর ভালো নাম সেনদেবী, আমরা গুড্ডি বলে ডাকি। তো ও সিয়ানকে রাখি পরাতে এসেছিলো, আপনারা ওকে সবাই চেনেন। তো ও সকাল সকাল চলে এসছে আমাকে হেল্প করবে বলে, সাথে নিনি আছে। তো ওরাই সুন্দর করে একটা থালার মধ্যে গোপালকে আমরা জন্মদিনে যা যা উপহার দেবো সেগুলো সাজিয়ে নিয়েছে। এদিকে নিনি চলে এসছে সকাল সকাল স্নান সেরে ঠাকুরের কাজ করতে। নিনি সাজিয়েছে আজকে ফুলের থালা, চন্দনও বেটেছে, সবই ও করেছে। আমার পাশে বসে বসে এতদিন দেখতো আমি কি করে এই কাজগুলো করি, আজকে আমি কিচ্ছু বলিনি, সত্যি কথা বলতে বলার সময়ও পাইনি। কি সুন্দর করে ফুলের থালাটা সাজিয়েছে ঠাকুরের জন্য।
গোপালকে আমরা স্নান করাচ্ছি। এখানে নিনি আর গুড্ডি দুজনে মিলে গোপালের স্নানটা শুরু করলো।
পুষ্প বৃষ্টি।
তো দেরি হয়ে যাচ্ছিল, সিয়ানকে খাওয়ানোর সময় হয়ে যাচ্ছিল, আমাকে তো পাশাপাশি দুজন গোপালকেই দেখতে হচ্ছে না, তো সেই কারণে আমি সিয়ানকে নিয়ে খাওয়াতে বসালাম আর ওদেরকে বললাম যে তোরাই কর, গোপাল খুব খুশি হবে তোরা করলে। আমি যতটুকু নিয়ম জানি ওদেরকে বলে দিচ্ছিলাম, ওরা সেই মতো গোপালকে স্নান করাচ্ছিল। এরপরে দাদাই এসে গেছে, দাদাই এসে গোপালকে বাকি যেটুকু স্নান করার করেছে।
টাওয়ারের উপরে বসাও।
এবার নতুন একটা টাওয়ালে গোপালকে ভালো করে ওরা গা মুছিয়ে নিচ্ছে। এরপরে গোপালকে ভালো করে সুন্দর করে ওরা সাজাবে। তো এই কাজগুলো ওরা আমার মনে হয় খুব ভালো করেই করতে পারবে, তাই ওদের হাতেই আমি ছেড়ে দিলাম।
ভালো করে গা হাত পা মুছিয়ে দাও।
আমি এখন সিয়ানকে খাওয়াচ্ছি। সিয়ানও আজকে খুব একটা ঝামেলা করেনি। ও আসুন দেখাই আমাদের গোপালকে আজকে রাজ বেশে সেজে কেমন লাগছে। ওরা কত সুন্দর করে গোপালকে সাজিয়েছে। আর এই যে পিছনের ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন, এই ফুল দিয়ে যে পিছনের ডেকোরেশনটা পুরো করেছে, এটা পুরোটাই গুড্ডি করেছে। ও সকাল সকাল এসে তাড়াতাড়ি করে যেরকম মাথায় ওর আইডিয়া এসছে আর যেটুকু আমার কাছে যা জোগাড় ছিল সেই দিয়ে সুন্দর করে পিছনে ব্যাকগ্রাউন্ডটা করেছে। এবার ঠাম্মি এসছে তার গোপালকে একটু মনের মতো করে সাজিয়ে নেওয়ার জন্য। ঠাম্মি আজকে খুব খুশি, কারণ গোপালকে আমরা এতদিন ঠাকুর ঘরে রেখেই পুজো করতাম, এই প্রথম গোপাল এভাবে আমাদের ঘরে এসে এরকমভাবে সুন্দর করে ভোগ নিবেদন করে গোপালের পুজো হচ্ছে। তাই এবার গোপালকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার পালা, সঙ্গে আছেন রাধাকৃষ্ণ। আমরা গোপালকে আর রাধাকৃষ্ণকে পদ্ম, গোলাপ ও বিভিন্ন ফুল, আমার গাছেরও নানান ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
এখানে সুপর্ণা আন্টি রান্না করছে, ভোগ রান্না করছে এখানে।
ভোগ রান্না হয়ে গেছে, এখন আলুদম রান্না হচ্ছে।
গোপালের পছন্দ মতো আর আমার সাধ্য মতো যেটুকু পেরেছি গোপালকে আমি নিবেদন করেছি। আশা করি গোপাল ভালোবেসে সেটুকু গ্রহণ করবেন। ভোগ নিবেদন হয়ে গেছে, এবার আমি আরতিও করে দিলাম। এবার আরতির পঞ্চপ্রদীপের তাপ সিয়ানের মাথায় দিচ্ছে তার দিদুলু, আর বাকিরাও সবাই নিয়েছে। পুজো সম্পন্ন হলো, সবার মুখে খুবই হাসি, কারণ সবাই গোপালের পুজো করে খুবই আপ্লুত।
কোথায় রাখবো কাজল? বাইরে রাখবো নাকি? হ্যাঁ গরম এটা, হ্যাঁ এটা হাত দিও না, গরম।
এখন 3টে মতো বাজে। এবার আসি আমাদের খাওয়ার পালায়। একে একে এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ সকাল থেকে তো মোটামুটি সবাই কম বেশি উপোস করেই রয়েছি। আর এই দুজনকে দেখুন, সকাল থেকে কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে, এদের কোনো ক্লান্তি নেই। চোখে মুখে দেখুন না, নিনির এখনও কত এনার্জি, যেন মনে হয় আরও কাজ করতে বললে আরও কাজ করে যাবে। যাই হোক, এই দুজনকে আমি স্পেশালি পাশে বসিয়ে খাওয়াচ্ছি। তো ওরা আজকে অনেক কাজ করেছে সত্যি, ওরা না থাকলে কিন্তু অনেকটাই হতো না, অনেক দেরি হয়ে যেত, আমরা কখন যে কী করতাম জানি না। আজকে আমাদের মেনুতে কি আছে দেখা যাক। আজকে আমাদের মেনুতে আছে পোলাও, আলুর দম, আর এদিকে আছে মিষ্টিতে দই, মিষ্টি আর পায়েস। সকাল থেকে এত পুজো কাজের তাড়নায় ওদের সাথে একটু কথাও বলা হয়নি, দিদিদের সাথেও কোনো কথা বলিনি। এবার যাই খাওয়া দাওয়া শেষ করে দিদির সাথে ভালো করে বমি একটুখানি গল্প করি। এই যে আমাদের বাড়ির গোপাল, মানে সিয়ানের জন্য আর কি এইটা বার করেছি, এটা ধুতি আর এটা ওপরের পাঞ্জাবির মতো আর কি, আর তার সাথে সিয়ানের এই যে চুড়ি, আর আমার এই হারটা ওকে পরাবো আজকে। রাধা সাজবি না কেন? তুই কি বড় হয়ে গেছিস নাকি?
না, এমনি ঘুরতে যাও।
না সাজো একটু, ঘুরতে যাবে তো ঘুরতে যাবে, রাধা সেজে যাও।
না।
ছোটবেলা নিনি প্রতি বছর সাজতো রাধা, আমাকে প্রতি বছর ওকে রাধা সাজিয়ে দিতে হতো। টিকলি পরে, কানের দুল পরে, কি সুন্দর সেজে মাথায় ওড়না দিয়ে ঘাগরা পরে সাজতো। এবারে এত বলছি সাজ, কিছুতেই সাজবে না, বড় হয়ে গেছে বোঝা যাচ্ছে। কি করছো?
এখানে সবাই তালের বড়া খাচ্ছে, এই যে
গোবিন্দ ব্যাগ নিয়ে দেখো দেখো,
এখানে, এই যে।
নাচিতে লাগিল তালের বড়া খাইয়া।
এদিকে কৃষ্ণকে কৃষ্ণ সাজাতে গিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে, একটা পরেই তো আরেকটা টেনে খুলে দেয়, আরেকটা পরেই তো আরেক দিক দিয়ে খুলে দিচ্ছে। অবশেষে মুখের সামনে এখন তালের বড়া ধরেছি, সেই দেখে তালের বড়া খাচ্ছে আর চুপচাপ করে বসেছে। কতক্ষণ যে এইসব রাখবে সাজগোজ আমি তো বুঝতে পারছি না, তার আগে একটু ভিডিও আর ফটো তুলে রাখি।
টিপ চন্দনে টিপ পরিয়ে দাও।
তোমার তালের বড়া পেয়ে হেভি খুশি।
হ্যাঁ, এটা থাক থাক, সুন্দর সুন্দর, থাক থাক।
হেলমেট হেলমেট, থাক থাক থাক।
হেম করেছো, হেম হেম।
কি দিনকাল পড়লো দেখুন, কৃষ্ণ মাথায় মুকুট পড়েছে, সেটাকে বলছে হেলমেট। তাই ভালো, হেলমেট পরেই না হয় থাক।
আর মগ দুটো পরে।
ঠাম্মির তালের বড়া করা আজকে সার্থক হয়েছে।
এই তো বলছে খাই দিন।
ঠাম্মির গোপাল আর এদিকে জ্যান্ত গোপাল দুজনেই খাচ্ছে তালের বড়া। Siyan কৃষ্ণ সেজে এখন কৃষ্ণর সামনেই বসে আছে, ধূপকাঠি নিয়ে খেলছে, যেটা ওর খুব পছন্দের। আর আমি একটু ছবি তুলে নিচ্ছি নিজের মতো করে, যা ইচ্ছা তাই করে যাচ্ছে ঠাকুরের সামনে। ও বাবা,
ধূপকাঠি দেখাও, ধূপকাঠি দেখাও ঠাকুরকে।
আরতি করো, আরতি করো, আরতি করো, আরতি করো না, আরতি করো, আরতি করো।
মা, ঠাকুরকে একটু আরতি করে দাও তো মা।
এই যে এরকম করো, করো।
এই নিনির একটা নাচ দেখানোর কথা, তাই তাহলে দেখাও নিনি।
না, এই নাচ।
হঠাৎ উঠছে কেন?
কার?
লক্ষ্মীনারায়ণ সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাহ্নবতী নাম রাখে যোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারে।
সন্ধেবেলা সন্ধ্যা আরতি করে তারপরে ঠাম্মি আর দিদুন শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করছে ঠাকুরের সামনে।
রাখিল নাম মন।
সবার সাহায্যে খুব সুন্দর সুষ্ঠুভাবে আমরা জন্মাষ্টমীর পুজো সম্পন্ন করতে পারলাম। আশা করি ব্লগটা সকলের খুব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।